চলবে, শাটডাউন চলছে, চলবে। কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য রায়পুর উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন প্রস্তুত আছে, প্রস্তুত থাকবে যতক্ষণ পর্যন্ত
হাসিনার গদিতে
আগুন জ্বালো একসাথে।
হাসিনার গদিতে
আগুন জ্বালো একসাথে।
আগুন জ্বালো একসাথে।
খুনি হাসিনার গদিতে।
বিপ্লবী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশে ভারতের এক ঘসেটি বেগম এদেশের মানুষের গলা চিপে আছে। যতক্ষণ পর্যন্ত এই ঘসেটি বেগমকে বাংলার মসনদ থেকে টেনে হিঁচড়ে নামাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। আমি আবারও আপনারা যারা আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আগামী আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে।
চলো, চলো, চলো রে, চলো।